إن من أشراط الساعة أن يرفع العلم। যে এলেম উঠে যাবে, এটা কৃষিবিদ্যার এলেম না যে কৃষিবিদ্যা উঠে যাবে, এটা আর্কিটেকচারাল নলেজ না যে মানুষ বিল্ডিং তৈরি করার বিদ্যা হারিয়ে ফেলবে শেষ জমানায়, এটা বুঝেন নাই। নাকি মানুষ ভূগোল বিদ্যা হারিয়ে ফেলবে, না ইতিহাস বিদ্যা হারিয়ে ফেলবে, না টেকনোলজিক্যাল নলেজ হারিয়ে ফেলবে, না, এগুলি কোনোটাই হারাবে না। হারাবে কোনটা? আল্লাহ পাওয়ার এলম, আল্লাহকে জানার এলম। আল্লাহ রাজ্জাক, আল্লাহই রিজিক দাতা, আমি রিজিক দাতা না। আমার সন্তান আমার ঘরে আসলে আমি এক কপর্দকও তাকে রিজিক দিতে পারবো না, পারার অধিকারও নাই, শক্তিও নাই, সে ক্ষমতা আমার নাই। আমার শিশুটাকে কমপ্লিট রিজিক আল্লাহ খাওয়াবেন, আল্লাহ দেবেন। এই এলেমটা যদি কারো মধ্যে থাকে যে আমার ঘরে একটা সন্তান আসতেছে, সে এখন মাতৃ গর্ভে আছে, মায়ের জগতে আছে, সেখানে আমার কিচ্ছু নাই, আল্লাহ খাওয়াচ্ছেন। মায়ের সাথে নাড়ের সংযোগ ঘটিয়ে মাতৃ দেহ থেকে তার সমস্ত খাবার আয়োজন কোন রাজ্জাক করতেছেন? আল্লাহ করতেছেন, ঠিক না কি? إن الله هو الرزاق ذو القوة المتين। এই শিশু আবার যখন মাতৃ কোলে আসে, পৃথিবীতে আসে, মায়ের বুকে দুধের ঝর্ণা কে তৈরি করে দেয়? রাজ্জাক কে? আপনার তো কোনো হাত নেই, আছে? তাহলে আপনি জন্ম নিয়ন্ত্রণ করবেন কেন? আমাকে বলেন, যে মানুষটা মনে করে, যদি সে মনে করে, যদি সে ঈমান রাখতো যে আমার সন্তান পৃথিবীতে আসার আগে থেকে আল্লাহই খাওয়াবেন, আসার পরেও আল্লাহই খাওয়াবেন, মায়ের কোলে থাকতেও আল্লাহই খাওয়াবেন, মায়ের কোল থেকে ছাড়ার পরেও কে খাওয়াবেন? তাহলে জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করা যায়? সুযোগ আছে? সুযোগ নেই। কিন্তু আপনাদের সমাজে জন্ম নিয়ন্ত্রণ আছে না নাই? ঘরে ঘরেই আছে নাকি? ঘরে ঘরে আছে। সন্তান হওয়া না হওয়া মা বাবার সিদ্ধান্ত না আল্লাহর সিদ্ধান্ত? এটা আল্লাহর সিদ্ধান্ত। আপনার কোনো এখানে হস্তক্ষেপের অধিকার নাই। وابتغوا ما كتب কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ যা লিখে দিয়েছেন, কয়টা সন্তান তোমার হবে, এটা কামনা করতে বলা হয়েছে, এটা চাইতে বলা হয়েছে, এটার জন্য আগ্রহ করতে বলা হয়েছে, দোয়া শেখানো হয়েছে। একটা দোয়াও নাই কোরআনে, একটা দোয়াও নাই, রব্বি লা তারজুকনি লা তাহাবলি ওয়ালাদা, রব্বি লা তাহাবলি ওয়ালাদা, হে আল্লাহ, আমারে কোনো সন্তান দিও না, এরকম একটা দোয়া কি আছে কোরআনে? নাই। সন্তান দিও না, এরকম একটা দোয়া যদি এই এলাকার কেউ আমাকে দেখাইতে পারেন কোরআন হাদিসে, তাহলে ওনার কাছে আমি ভর্তি হব পড়ালেখা করার জন্য, কারণ আমি ছাত্র। কাজী ইব্রাহিম কিন্তু শিক্ষকও না, আলেমও না, আমি জ্ঞানের ছাত্র। আমার এই যে জ্ঞানের লাইব্রেরিটা হাতে থাকে, সারা পৃথিবীর যত কিতাব আছে সব এখানে আছে, এটার ভিতরে আছে। আমি আস্তে আস্তে পড়ি, যাইতে যাইতে পড়ি। আমার কাজ হইলো পড়ালেখা করা, জ্ঞান শেখা। না, আমাকে বলেন, কোরআনে একটা দোয়াও আছে যে আল্লাহ সন্তান দিও না? রব্বে হাবলি মিনাস সলিহিন, হে রব, আমাকে সুসন্তান দাও। সন্তান চাওয়া হচ্ছে। রব্বি লা তাযারনি ফারদা, হে আল্লাহ, আমাকে নিঃসন্তান করে রেখে দিও না। ফাহাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, একটা পবিত্র বংশধর তোমার পক্ষ থেকে আমাকে দান করো। দোয়া সব সন্তান হওয়ার পক্ষে নাকি না হওয়ার পক্ষে? তা আপনারা না হওয়ার পক্ষে গেলেন কেমনে? এলেম আসেনি? এলেম নাই। যে জন্ম নিয়ন্ত্রণ করছে সে জাহেল, যে জন্ম নিয়ন্ত্রণ করেছে সে মূর্খ, সে ননসেন্স, সে বেওয়াকুফ, সে নাদান, সে গাধা, আর কি কইতাম? قد خسر الذين قتلوا أولادهم سفها بغير علم। সূরা আল আনামের 141 নম্বর আয়াত। যেই জাতি সন্তান মেরেছে, কদ খাসির, সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, নিপাত হয়ে গেছে। স্পেনে 1500 গ্রাম বিশাল বিশাল অট্টালিকা, কলেজ, হাই স্কুল, প্রাইমারি বিদ্যালয়, এবাদতখানা, গির্জা, দেখলাম 1500 গ্রাম পড়ে আছে, একটা লোকও নেই। জন্ম নিয়ন্ত্রণ শেষ। فتلك مساكنهم لم تسكن من بعدهم إلا قليلا। তিলকা মাসাকিনুহুম, দেখো ওই জালিমদের ঘর বাড়ি দেখো, তারা চলে গেছে, আর বসবাস করার কেউ নেই, ওই ঘরে প্রদীপ জ্বালাবারও কেউ নেই।